Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, Wake Forest University School of মেডিসিনের নতুন গবেষণা অনুসারে একজন ব্যক্তি কোথায় থাকেন তা তার মস্তিষ্কের স্বাস্থ্য এবং ডিমেনশিয়া হওয়ার ঝুঁকিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। কিন্তু মনে রাখবেন, এটা অ্যালজাইমার্স অ্যাসোসিয়েশনের একটা journal Alzheimer's and Dementia Behavior and Socio Economics of এজিংয়ে প্রকাশিত এই গবেষণার ফলাফল থেকে জানা গিয়েছে যে সামাজিক দুর্বলতা, পরিবেশগত বৈষম্য এবং অর্থনৈতিক প্রতিকূলতা দ্বারা চিহ্নিত পাড়া মহল্লায় বসবাসকারী মানুষের মস্তিষ্কের গঠন এবং কার্যকারিতায় পরিমাপযোগ্য পার্থক্য দেখা দিয়েছে। কিন্তু এই গবেষণাটি অন্যান্য গবেষণার সাথে সামঞ্জস্যপূর্ণ, যা দেখায় যে মানুষ যে সামাজিক পরিবেশে বাস করে তার অবস্থা তাদের মস্তিষ্কের স্বাস্থ্যকে গভীরভাবে প্রভাবিত করতে পারে, বলছেন Timothy Hughes, P H D, Wake Forest University School of মেডিসিনের জেরন্টোলজি এবং জেরিয়াট্রিক মেডিসিনের সহযোগী অধ্যাপক এবং সিনিয়র লেখকও বটে। এই গবেষণাটি পরিচালনা করার জন্য গবেষকরা Wake Forest Alzheimer Disease Research সেন্টারে স্বাস্থ্যকর মস্তিষ্কের গবেষণায় অংশগ্রহণকারী ছশো উনআশি জন প্রাপ্তবয়স্কদের তথ্য পরীক্ষা করেছেন, যেখানে অ্যালজাইমার রোগ এবং সম্পর্কিত ডিমেনশিয়ার প্রাথমিক সূচকগুলি শনাক্ত করার জন্য প্রতিটি অংশগ্রহণকারীর মস্তিষ্কের স্ক্যান এবং রক্ত পরীক্ষা করা হয়েছিল। এরপর গবেষণা দল এই ফলাফলগুলিকে তিনটি জাতীয় সরঞ্জামের সাথে তুলনা করেছেন যা জিপ কোড দ্বারা আশেপাশের অবস্থার মূল্যায়ন করে, যেরকম Area Deprivation Index, Social Vulnerability Index এবং এনভায়রনমেন্টাল জাস্টিস ইন্ডেক্স। এই সূচকগুলিতে উচ্চতর স্কোর স্বাস্থ্যের সামাজিক নির্ধারকগুলির বৃহত্তর আশেপাশের বোঝা প্রতিফলিত করে, যেখানে ডিমেনশিয়া সম্পর্কিত বায়োমার্কারের পরিবর্তনের সাথে সেগুলো যুক্ত ছিল, বিশেষ করে কৃষ্ণাঙ্গ অংশগ্রহণকারীদের মধ্যে যাদের আশেপাশের এলাকাগুলি সামাজিক নির্ধারকগুলি সবচেয়ে বেশি অনুভব করেছিল। দর্শক, এই ডিমেনশিয়া সম্পর্ক সম্পর্কিত বায়োমার্কারগুলি বা বায়োমার্কারগুলির মধ্যে মস্তিষ্কের একটা বাইরের পাতলা স্তর, রক্তনালী, রোগের প্রতিনিধিত্বকারী সাদা পদার্থের পরিবর্তন, রক্ত প্রবাহ হ্রাস এবং আরও অসম সঞ্চালন অন্তর্ভুক্ত ছিল, যা সময়ের সাথে সাথে স্মৃতিশক্তি এবং জ্ঞানীয় পতনে অবদান রাখতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।